না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি শুরুতেই আপনাদেরকে DIGANTA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে চলে আসলাম তাজবীদ কালার নূরানী কায়দা নিয়ে। যেহেতু আমরা পড়তেছিলাম, তাই আমি আজকে তাজবীদ কালার নূরানী কায়দা নিয়ে আসলাম এবং এটার আমরা প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠ এবং তৃতীয় পাঠ আমরা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। আমরা আজকে চলে আসব চতুর্থ পাঠে, পাঠ চার। দেখেন, হরুফে হিজা কে হরকাত দিয়ে বানান। এখন আমাদেরকে আজকে আমরা শিখব বানান কিভাবে করতে হয়, এটা আমরা কিভাবে পড়তে হয় সেটা আমরা একটু আজকে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, তাহলে হরুফে হিজা আমি শুরুতেই বলেছিলাম আরবি উনত্রিশটি হরফকে হরফে হিজা বলা হয়। আর এগুলোকে হরকাত দিয়ে কিভাবে বানান করতে হয়, হরকাত বলতে এই যে দেখেন আলিফের উপরে একটা এই ছোট করে রেখা আছে বাঁকা করে, এরপরে আলিফের নিচে, এরপরে আলিফের উপরে পেশ। তাহলে এটাকে আলিফের উপরে যেটা আছে এটাকে বলা হবে জবর, আর আলিফের নিচে যেটা আছে এটাকে বলা হয় জের, আর আলিফের উপরে যেটা আছে চিহ্নটা সেটা বলা হবে পেশ। তাহলে দেখেন এখানে একটা এক জবর, এক জের, এক পেশ। এই যে দেখেন জবর, তাহলে এক জবর একটা, যে কারণে একটা, তাই আমরা বলবো এক জবর। এখানে আছে এক জের, এটা হচ্ছে এক পেশ। তাহলে বলা হলো যে হরকাত দিয়ে বানান। তো হরকাত মানে এক জবর, এক জের, এক পেশকে হরকাত বলে। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণগুলো দ্রুত পড়তে হবে, একটু দ্রুত পড়তে হবে, মানে টেনে পড়া যাবে না, টান ছাড়াই আপনাকে পড়তে হবে। তাহলে আমরা আসি ইনশাল্লাহ কিভাবে পড়তে হবে, হরকাত দিয়ে হরফে হিজাকে কিভাবে পড়তে হয়, তাহলে আমরা একটু আসি এবং আমরা পড়ার চেষ্টা করি। তাহলে চলেন আর দেরি না করে আমরা এবার পড়াশোনা শুরু করি। হামজা জবর আ, দেখেন আলিফের উপরে যদি জবর থাকে, জের থাকে, পেশ থাকে, তখন সেটি আর আলিফ থাকে না, তখন এটিকে বলতে হয় হামজা। যেমন আমরা শুরুতেই যখন দেখেছিলাম এটা, এটাকে আমরা হামজা বলি নাই, এটাকে আমরা বলেছি আলিফ, এটাকে বলেছি আলিফ। কারণ দেখেন আলিফের উপরে উপরে জবর, নিচে জের, পেশ কিছু নেই, শুধু একটা রেখা আছে, ওই রেখাটাকে বলা হয় শুধু আলিফ। আর যখন আলিফের উপরে নিচে কিছু চলে আসে, কোনো হরাকাত চলে আসে, তখন সেটাকে বলতে হয় হামজা জবর আ। তাহলে আসেন, এটা হবে হামজা জবর আ। আমার সাথে সাথে আপনারা খেয়াল করবেন এবং বলার চেষ্টা করবেন। হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। এটাকে দ্রুত বলতে হবে আ ই উ, আ ই উ। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আরেকটি কথা মনে রাখবেন, হামজা উচ্চারণ করার সময় শক্তভাবে উচ্চারণ করতে হবে। আপনি যদি বলেন হামজা জবর আ, এভাবে বললে হবে না, এভাবে বললে হবে না। কারণ হচ্ছে যে এটা উচ্চারণটা একটু মজবুত এবং শক্তভাবে উচ্চারণ করতে হয়। এই কারণে বলতে হবে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, এভাবে। এরপর আমরা চলে আসি হা। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। এরপর হরফ দেখি আমরা আইন। আইনের উপরে দেখেন জবর, আইন জবর আ, আইন জের আই, আইন পেশ উ, আ I U, a I U, a I U, এভাবে দ্রুত। এরপর হলো হা। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। গইন, এটি হচ্ছে গইন। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। এরপর হলো খ। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। আমি আবার বলছি, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। কফ, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। এটি হচ্ছে কাফ। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু। জিম, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, জা জি জু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, শা শি সু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু। ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া ই ইউ। আমি আবার বলছি, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ইয়া ই ইউ। দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু। মনে রাখতে হবে দাল এবং দদ, দালের উচ্চারণ হচ্ছে চিকন আর দদের উচ্চারণ হচ্ছে মোটা। আমি যদি দাল বলতাম দাল জবর দা এভাবে, কিন্তু এখন দদ হওয়ার কারণে দদ জবর দ মোটা করে, দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সদ জবর স, সদ জে সি, সদ পেশ সু, স সি সু। সদ জবর স, সদ জে সি, সদ পেশ সু, স সি সু। সিন জবর সা, সিন জে সি, সিন পেশ সু, সা সি সু। সিন জবর সা, সিন জে সি, সিন পেশ সু, সা সি সু। জা জবর জা, জা জে জি, জা পেশ জু, জা জি জু। জা জবর জা, জা জে জি, জা পেশ জু, জা জি জু। জ জবর জ, এটা হচ্ছে ত জ, তর পরে যে হরফটা আছে জ, এটি জ জ জ জ জবর জ, জ জে জি, জ পেশ জু, জ জি জু। জ জবর জ, জ জে জি, জ পেশ জু, জ জি জু। জাল জবর জা, জাল জে জি, জাল পেশ জু, জা জি জু। জাল জবর জা, জাল জে জি, জাল পেশ জু, জা জি জু। সা জবর সা, সা জে সি, সা পেশ সু, সা সি সু। সা জবর সা, সা জে সি, সা পেশ সু, সা সি সু। আমি একটিকে তিনবার তিনবার করে বলছি এই কারণে যেন, দুইবার দুইবার করে বলছি এই কারণে যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন এবং আমার সাথে সাথে বলতেও পারেন। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ বু, ওয়া উই বু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ বু, ওয়া উই বু। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। আলহামদুলিল্লাহ, আমরা চতুর্থ পাঠ এই মিম দিয়ে শেষ করলাম এবং আমরা আগামীকাল ইনশাআল্লাহ আমরা পড়ব, আগামী ভিডিওতে আমরা পড়ব পঞ্চম পাঠ নিয়ে আমরা পড়বো ইনশাআল্লাহ। এর আগে এগুলোকে বলা হয় হরকত। তাহলে হরকত দিয়ে আমরা পড়েছি, মূলত একটু দ্রুত পড়তে হবে। যেমন এই দ্রুত পড়ার বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন শুধু একবার একবার বলে যাব দ্রুত। এই যে যেমন ধরো হামজা জবর আ, এটা আমি আর বানান করবো না, এটি রিডিং পড়ে চলে যাব। এই যে দেখেন আ ই উ, তিনটা আ ই উ। এরপর হলো হা দিয়ে হা হি হু, আইন দিয়ে আ ই উ, আ ই উ, হা দিয়ে হা হি হু, খ দিয়ে খ খি খু, খ দিয়ে গইন দিয়ে গ গি গু, খ দিয়ে খ খি খু, কফ দিয়ে ক কি কু, কাফ কা কি কু, জিম জা জি জু, শিন শা শি শু, ইয়া ইয়া ই ইউ, দদ দ দি দু, লাম লা লি লু, নুন না নি নু, র র রি রু, ত ত তি তু, দাল দা দি দু, তা তা তি তু, صاد ص সি সু, সিন সা সি সু, জা জা সি জু, য য দি দু, যাল যা দি যু, সা সা সি সু, ফা ফা ফি ফু, ওয়াও ওয়াউইভু, বা বাবিবু, মিম মামিমু। আলহামদুলিল্লাহ আমরা শেষ করতে পেরেছি আমরা চতুর্থ পাঠ। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে তাজবীদ কালার নূরানী কায়দা এটি আমরা যেহেতু চতুর্থ পাঠ পড়ে পড়লাম আলহামদুলিল্লাহ। তো আমার সাথে যারা পড়তে চাচ্ছেন ইনশাআল্লাহ আপনারা এই যে মার্কেটে সবচেয়ে বেশি প্রসিদ্ধ তাজবীদ কালার নূরানী কায়দা নেবেন, নেয়ার পরে এটি নিয়ে আমি যে পর্ব আকারে দিচ্ছি এখানে পর্ব পাঠ পাঠ অনুসারে আপনারা পাবেন। সে পাঠ পাঠ অনুসারে ইনশাআল্লাহ আমরা শেষ করতে করতে সতেরো পাঠ আঠারো পাঠ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা শেষ করবো। এই যে দেখেন তাম্মাদ বিল খাইর, এই এতটুকু আমরা শেষ করব। আমার সাথে সাথে ইনশাআল্লাহ আপনারা যদি পড়েন তাহলে অবশ্যই পারবেন। এবং আমার কোনো ভিডিও একটু বেশি হবে বা কোনো ভিডিও একটু কম হবে পাঠের উপর নির্ভর করে, এটার জন্য আপনারা সম্পূর্ণ পাঠ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা নিজেরাও পড়তে পারবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আরও যারা আছে যারা কোরআন শিখতে চাচ্ছে, অনলাইনে শিখতে চাচ্ছে, তাদেরকে আপনারা আপনারা বলে দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন যেন ওনারাও শিখতে পারে। এটা আপনারা যেমন ভালো কাজগুলো করছেন, ভালো কাজ ভালো কাজ করতে পারছেন এবং আরেকটা ভালো কাজ হবে যে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে ওদেরকে যদি মেনশন করে দেন আমার এই ভিডিওটি, তাহলে ওনারাও শিখতে পারবে। এই বলে আজকে আমরা পাঠ থেকে বিরতি নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরবর্তী চতুর্থ পঞ্চম পাঠ নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।